দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরও যদি সাজান খুদার কসম খনিকের ক্ষণিকের ক্ষণিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া ছামড়া উঠিয়া এটা আবার যে সেই ঠিক কি না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাটার মধ্যে আসেনি বার্নিশ তো এইটা আবার কি করতে হইব তো লাভ হইল কই দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হেদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী বেপর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তাআলা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না দুনিয়া এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এজন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর এই হাসি থাকবে না তোমার এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তাহলে অল্প কথাতেও ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও গুনার অভ্যাস ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন দেখে তাহলে এত বড় বুড়ো মানুষ মুরব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে তো ওনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে ছুটবে উনি আরো কয়শ বছর বাঁচলে গিয়া বুঝবে এটা গুনা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই কিন্তু যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সোজা কথা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুঃখী জিফুদ যদি ঠিক খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক খানা খাদ্য নাই দুঃখী এ মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন্দ্র এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামু তুয়া নাহিয়া তালা বলেন নাফরমান আর পাপিদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই দুনিয়ারটা আর কোথাও জীবন নেই আর কিছু নেই না মূতুয়া না হইয়া এখানেই মরবো এখানেই বাঁচব ওসিন আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না আল্লাহ যে বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা ইননাকুম ইয়াউমাল কিয়ামাতি আসুন আল্লাহ তাআলা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেঈমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান ভালো মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি এর বালা আমরা আর বালা কি হ্যাঁ কি সমস্যা কি তা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা আল্লাহ পান খাওয়ার স্টাইলই আলাদা সাখানার খানার আলাদা কথাবার্তার স্টাইলই ভিন্ন কেমন আছেন আছি আল্লাহ রহমতে আমার দোয়ায় দর্জনের দোয়ায় আল্লাহ ভালোই রাখছি কেমনে ভালো এহে আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পইয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে আখেরাত কবর মৃত্যু পরবর্তী জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারো মধ্যে এই আলোচনা নেই স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার পালং সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই পারে এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ তো আখেরাত পরকাল কারজন আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিলই এই আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান না দেন কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক তালা আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা চতুষ্পদ জন্তু গরু কিংবা ছাগল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতো অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল হজরতমর রাদি আল্লাহ চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা অঝরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরত ওমর রাদি আল্লাহুতালুর ইন্তেকালের মুহূর্তে হজরত আব্দুল্লাগিনা আব্বাস সাহাবি তিনি বলছিলেন আপনাকে আল্লাহ তালা অনেক মর্যাদা দিছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত ওমর রাদি আল্লাহ তালা কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন ইবনে আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা কমপক্ষে আমার নেকিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়া গুণাগুলো যেন মিটে বরাবর হয় এর দূরত হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার নিজের এই বিপুল পরিমাণ আমলকে কিছুই মনে করেন সামান্য আমাদের কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমান নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না হ্যাঁ মাঝে মধ্যে গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহেস্ত চলে আসবে ঠিক না তো বলেন এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে শুনে দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আসে লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসিব কারো সময়ের ব্যবধান হয় আমাদের প্রিয় নবী সাল্ল সাল্লামের কাছে যারা সাহাবি হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাহলে সময়ের আগপিস আছে কিনা বলে কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা পড়ছে কেউ বাইশ বছর পরে কালেমা পড়ছে তো যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়া যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও কামিয়া সৌভাগ্যবান এ যেন বুঝ আসবে এর মধ্যে আগপিস হবে সবাই একই দিনে জোনায়েদ বাগদাদি হবে না সবাই একদিনে বাইজিদ বোস্তামি হবেন সবাই একদিনে রাবে আবশ্রী হবে না সময়ের ব্যবধান হবে আপিস হবে এবং কারো কপালে হেদায়েত জুটবেই না ইন্নাকালা তাহাদিমান আহ বাপ্পা আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহ আলিসাল্লামকে বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে হেদায়ত দিতে পারবেন না সেখানে আমি কে কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি কোনো খুদ রসুলকে আল্লাহ বলছে হে নবী আপনি চাইলে হবে না আমি চাইতে হবে বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়ত দান করি তাহলে মূলত হেদায়ত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা ধরা কিন্তু মূল ফায়সালা কার হাতে ওলা ওলা ফদ্লুল্লাহ আলাইকুম রাহেমেতু মা এটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে ধমক না দিলে কথা বুঝছেন না হেটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমার এমনি করলে আমি বুঝতাম না আমার দমকাই তৈরি বদ অভ্যাস মানে জিন্দগির একটা মিনিট একটা মিনিট লজ্জা সরম কিচ্ছুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নাহলে হুজুর দেখুক নলে একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আছি খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালাস আমার জিন্দগি সার্থ আহ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন বেঁচে আছে মোবাইল টিপবার জন্য মোবাইল বানানো হয়েছে তার কাছে পৌঁছবার জন্য আজ ছেলেদের হালাত মানে বেঁচেই আছে এটার জন্য আছে জীবনটাই এটার সাথে পৃথিবীতে কোন যুগে মনে রাখবেন এই পৃথিবীর ইতিহাস এটা পৃথিবীতে কোন যুগে একসাথে সম্মিলিতভাবে যুব সমাজ এত বেশি রাফেল অকর্মণ্য অপদার্থ কোনো যুগে হয় নাই একসাথে এখন যেটা আগে একটা সমাজে একটা এলাকায় বখাটে দুশ্চরিত্র একজন ছিল দুইজন ছিল চিহ্নিত কথা বোঝেন নাই চিহ্নিত তারে তারই মানুষের চিন্ত তে গ্যারামে চুক্তি হয়তো একজন তে একটু খারাপ তার লগে না কিন্তু এখন ভদ্রগড়ের ছেলে স্বাভাবিক ঘর থেকে বের হইছে মুসলমানের ছেলে দিনের পর দিন রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ পড়ে না এতে মা বাবারও কোনো আফসুস নাই এলাকাবাসীরও কোনো আফসুস নাই পাড়া মহল্লার সর্দার মাতব্বর কারো কোনো আফসুস নাই কারো মুখে এই নিয়ে কোনো আলোচনা নাই যে কি এলাকার যে ফোলা পান্ডি এগুলা যে কোনো নামাজই পড়ে না সামনে দুষ্টামি করে হাঁটা হাঁটি করে আমরা কি এটা বলতে পারি না এই অনুভূতিটুকু পর্যন্ত পাইস আহ এত দুর্ভাগ্য মুসলমানের ইতিহাসে আর কখনো হয় না বেনামাজি আগেও ছিল কথা বোঝেন নাই বেনামাজি আগেও ছিল এতটা গাফেল আগে ছিল মা বাপ এত অসচেতন আগে ছিল আগে ছিল আমার মনে আছে আমরা প্রাইমারি স্কুলে হিন্দু স্যার হিন্দু স্যার জমের মতো ভয় পাইতাম হিন্দু মাস্টার কিন্তু ভীষণ ভয় করতাম স্যারে দেখলে মাইরে লেবে এতটা ছিল একটা সময় কত আজ থেকে বছর আগে ঠিক না আমার বয়স ধরেন পাঁচশো বছর আমি আদি যুগের মানুষ এরম শুরু শেষ হয়েছে তাহলে তিরিশ বছর আগের কথা আমার পড়ালেখার প্রাইমারি ছোটবেলার জীবন তিরিশ বছর আগের কথা না তিরিশ বছর আগে তাহলে এই জন্য বললাম জিন্দগিটা মোবাইলটার উপরে তুলে দিস হাসি কান্না আনন্দ বেদনা হাসলে পেশাব পায়খানা টয়লেট বাথরুম হ্যাঁ হোটেল রেস্তোরাঁ পার্ক যেখানে যখন যাবে চব্বিশ ঘন্টার মেন কাজ আগে একটা ছবি উঠান আগে ছবি উঠান এরপরে বাকি কাজ আমি সেদিন ওই ফেরিঘাট ফেরির মধ্যে উঠছে বুঝছেন ফেরি পার গাড়ি উঠছে আমি উঠছি তো দেখলাম যে মোটর সাইকেল এক ছেলে ফেরিতে সাইকেলটা নিয়ে উঠছে ফেরিতে ওইটা মাত্র এক পাশে এটা ব্রেক করে থুইছে থুইয়া মানে একটা মিনিট দেরিয়ছে না আগে এটার পাশে দাঁড়াইয়া একটা ছবি উঠাইছে আগে উঠাইয়া চুল টুল ঠিক করে ছবিটা দুই তিনটা পোষে উঠাইয়া এরপরে হেতে সারিদিকে চাইছে যে আগে মানুষ আসেনি আরো না আমি শুধু ফেরি মানে তার প্রথম দায়িত্ব কি উঠানো ছবি তাহলে কি পরিমাণ ছাগল মানুষের বাচ্চা পরিণত হইছে বুঝতে চাই তুমি মোটর সাইকেলের লগে খারাইয়া ফেরির মধ্যে ছবি উঠাইয়া ফেসবুকে দিলা তোমার এটা কোন ছাগলে দেখবো এটা এটার মধ্যে দেখার কি আছে মোটরসাইকেল কি বাপ দাদা সদ্য গোষ্ঠী কেউ চালাইছে না কথা বলেন না কেন তুমি কিতা মোটরসাইকেলে কি আর কি আশ্চর্য কথা বলে এমন যদি হইতো যে আমি চাঁদের দেশে গিয়ে মাত্র মোটর সাইকেলটা থুইছি থুইয়ে এখন চাঁদের দেশের থেকে একটা কি দিছি আমার সাল্লা ভালো কথা তো বেড়া চাঁদের দেশে মোটর সাইকেল চালায় এটা একটা বিশেষ কিছু হইতে পারে কিন্তু এনতে রোডেতে চালাইয়া গিয়া ফেরি তুটছে এটার মধ্যে আশ্চর্যের কি আছে আহ মানে রুচির দুর্ভিক্ষ রুচিহীনতা মন মানসিকতা একদম নিচে নেমে গেছে একদম অনুভূতি বিবেক লোপ পে লোপ পে মা বোনদের বেহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে দোনো পাশে ডানে বামে হাঁটতে উঠতে লড়তে দৌড়তে কোনো লজ্জাবোধ করে না কি বেড়ার গাত লাগে না বেড়ুইতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় নয় বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহ আফসুসের মানে এটাই বললাম আর কি একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প অল্প